মাদক মুক্ত সমাজ চাই, খেলাধুলার বিকল্প নাই। আমরা সবাই ভালো ছাত্র হব, আমরা বিকালে খেলাধুলা করব, আমরা পিতামাতার কথা শুনবো, আমরা সকল প্রকার মাদক থেকে দূরে থাকব। আমরা বনপাড়া পৌর ক্লাবের সাথে আছি, আমরা বনপাড়া পৌর ক্লাবের সাথে থাকবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বনপাড়া পৌর ক্লাব কর্তৃক আয়োজিত আজকে এই মালিপাড়া ৫ নং ওয়ার্ডের উপস্থিত আছেন মালিপাড়ার সম্মানিত বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, উপস্থিত আছেন আমাদের বনপাড়া পৌর ক্লাবের সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিম ভাই, উপস্থিত আছেন পৌর ক্লাবের সম্মানিত সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মিস্টার ডেভিড কস্তা, উপস্থিত আছেন ক্রীড়া সম্পাদক নাজমুল আলম, উপস্থিত আমাদের অর্থ সম্পাদক ইউনুস আলী, উপস্থিত আছেন আমাদের ছাত্র বিষয়ক সম্পাদক তাজবির হোসেন, উপস্থিত আমাদের ইয়াসিন মুকুল সহকারী প্রচার সম্পাদক, আমাদের পৌর ক্লাবের সদস্য মাহবুব সহ এবং MYP ক্লাবের সভাপতি আরিফুল ইসলাম। আমি যতটুকু জানি MYP club মালিপাড়ার একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী একটি ক্লাব। আমি জানি না এখন এই ক্লাবের সর্বশেষ কি অবস্থা। মালিপাড়ার একটা ঐতিহ্যবাহী ক্লাব হিসাবে আমরা জানি। নতুন মনে আরেকটি ক্লাব হয়েছে এখন আপনাদের, সেই ক্লাবটিও কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এবং আজকের প্রাণপ্রিয় উপস্থিতি সকলের প্রতি অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমাদের পৌর ক্লাবের যাত্রা বেশ আগে, কিন্তু ৫ই আগস্টের পরে বলবো যে আমাদের পৌর ক্লাবের মোটামুটি এখন একটা যে পরিবেশ, এই পরিবেশের আলোকে আমাদের কাছে মনে হয়েছে, পৌর ক্লাবের নেতৃবৃন্দর মনে হয়েছে যে এই সমাজের কিছু দায়বদ্ধতা আমাদের আছে। আমরা যে সমাজে বসবাস করি সেই সমাজের জন্য যদি আমার কিছু করার থাকে সেটি আমার করা উচিত। সেই সমাজের জন্য যদি আমি কিছু করতে না পারি তাহলে আমি যে মানুষ হিসাবে আমার যে জন্ম এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আমি যেই ধর্মেই জন্মগ্রহণ করি না কেন আল্লাহ তো পাঠিয়েছেন। আমি তো আর জন্মগ্রহণ করিনি একজন মুসলমানের ঘরে অথবা খ্রিস্টানের ঘরে, পাঠিয়েছেন কে? আমাদের সৃষ্টিকর্তা পাঠিয়েছেন। উনি ভালো জানেন আমাকে ওখানে কেন পাঠিয়েছেন, তাই না? তাহলে সেই সমাজে, যে সমাজে আল্লাহ আমাকে পাঠিয়েছেন সেই সমাজের সামাজিক কিছু দায়বদ্ধতা আমাদের আছে। এই পৌর ক্লাব যে কার্যক্রমগুলো করতেছেন এটা সেই সামাজিক দায়বদ্ধতারই একটি অংশ।
আজকে সমাজের দায়বদ্ধতার দিকে যদি আমি তাকাই, আমি 2005 সালের আগে যদি বলি, এই মাঠে আমি বিকাল হলে আসরের নামাজের পরে এখানে কন্টিনিউ খেলা হতো। আমি 5 সালের পরে আমি খবরগুলো ভালো আমি জানি না, কিন্তু 99 থেকে 2005 এই 6 বছর আমি দেখেছি বিকাল হলে এখানে জায়গা থাকতো না। কিন্তু আজকে এই মাঠে খেলার কেউ আমি দেখি নাই। এই মালিপাড়াতে তারা এত বেশি খেলা পাগল ছিল, ওই বাঁশের ঝাড়ের মধ্যে ক্রিকেটের পিচ করে এখানে টুর্নামেন্ট ছেড়েছে। সেই টুর্নামেন্টে Natore জেলার ভালো ভালো খেলোয়াড়রা এখানে খেলতে এসেছে। আমার 76 রানের একটা ইনিংস আছে, ম্যান অফ the ম্যাচের এখানে একটা ইনিংস আছে এই মালিপাড়ার মাটিতে। কিন্তু আজকে মালিপাড়ার মাটিতে খেলাধুলা কিন্তু হারিয়ে গেছে, হারিয়ে যাচ্ছে। তাহলে এর কারণগুলো কি আমাদেরকে কিন্তু আজকে আইডেন্টিফাই করতে হবে। আজকে যারা এখানে বয়োজ্যেষ্ঠ আছেন, সিনিয়র আছেন, এই সমাজের ওনারা হলেন মাথা, ওনাদেরকেও এই বিষয়গুলো আজকে চিন্তা করতে হবে। আমার সন্তানদেরকে আমরা কার কাছে রেখে যাচ্ছি, কোন সমাজে রেখে যাচ্ছি, এই চিন্তা আজকে সমাজ ব্যবস্থায় আমরা যদি না আনতে পারি, তাহলে আগামী দিনে যে বন্দোবস্ত আসতেছে, আগামী দিনে যে রাষ্ট্র কাঠামো আসবে, আগামী দিনে যে সমাজ ব্যবস্থা হবে, সেইখানে আমাদের অন্ধকার ছাড়া আর কিছুই থাকবে না। এই সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের পৌর ক্লাবের নেতৃবৃন্দদের পেশনা থেকে মনে হচ্ছে আমাদের আবার সেই পুরনো বন্দোবস্তের দিকে আমাদের ফিরে যেতে হবে। পুরনো বন্দোবস্ত কি? আমরা বিকাল হলে মাঠে খেলতে যেতাম, মাগরিবের নামাজের সাথে সাথে নামাজ পড়ে অথবা আমরা অন্য ধর্মের অন্য প্রার্থনা করে আমরা কি করতাম, পড়ার টেবিলে বসে যেতাম। আজকে সেই জায়গাটি কিন্তু হারিয়ে গেছে। তাহলে আমাদেরকে আবার সেই পুরনো বন্দোবস্তের দিকে ফিরে যেতে হবে কিনা বলেই? ফিরে যেতে হবে। 2 নম্বর বিষয় হলো, আজকে সমাজের মানুষের যে সামাজিক চিন্তা, এই চিন্তাটাকে আজ রাজনীতিবিদরা বিভিন্নভাবে ব্যবহার করছে। আজকে রাজনীতিবিদরা তাদের জনসমর্থন বাড়ানোর জন্য আমরা যারা ছাত্র আছি, যুবক আছি, তাদের হাতে বিভিন্ন নেশা তুলে দিচ্ছে। সকল রাজনীতিবিদ বলবো না, কিছু কিছু অসৎ যারা আছে তারা করে। তাহলে সেই জায়গাটা যেন আমাকে না নিতে পারে, আমার দ্বারা যেন কোনো খারাপ কিছু করতে না পারে, সেটার জন্য আমাকে বিকাল হলে খেলার মাঠে থাকা দরকার। আগে আমাদের পিতামাতারা যেন একটু খেলাধুলা কম করি, পড়াশোনায় মনোযোগ দেই, এটার জন্য শাসন করতো। আর এখন শাসন করে আমার ছেলে মেয়ে, আমার ভাই, আমার বন্ধু, আমার প্রতিবেশী, আমার সন্তানরা। কিসের জন্য? তারা আজকে মাদকের দিকে ঝুঁকে ঝুঁকে যাচ্ছে। আজকে মাদক আমাদের প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে গেছে, প্রত্যেক সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমাদের আজকে মাদক পৌঁছে গেছে। এর জন্য শুধু কি দায়ী আমাদের এই সমাজ, রাষ্ট্র ব্যবস্থা? এর দায়বদ্ধতা আমার সমাজ ব্যবস্থাও আছে, এর দায়বদ্ধতা আমার পারিবারিক কাঠামো আছে, এর দায়বদ্ধতা আমি আপনি কেউ এড়িয়ে যেতে পারবো না। পারবো আমরা বলেন? পারবো না। তাহলে সেই দায়বদ্ধতাকে আমরা দূরে ঠেলে দেওয়ার জন্য, একটি নতুন সমাজ কাঠামো তৈরি করার জন্য, একটি নতুন সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য, আবার খেলাধুলার জোয়ার সৃষ্টি করার জন্য, মাদককে আমরা ছুঁড়ে ফেলে দিয়ে আমরা আবার মাঠে যেন ফিরে যেতে পারি, সেজন্য পৌর ক্লাব যে উদ্যোগ নিয়েছে, পৌরসভার প্রত্যেকটি 12টি ওয়ার্ডে খেলার সামগ্রী তারা পৌঁছে দিবে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা মালিপাড়া এসেছি।
এই ধারাবাহিকতা আমাদের কন্টিনিউ চলবে। আমাদের এখানে অতিথিরা বলেছেন যে এখন ফুটবলের মৌসুম, আমরা ফুটবল দিচ্ছি, আগামী দিনে যদি ক্রিকেটের সরঞ্জাম প্রয়োজন হয় ক্রিকেট দিব, ভলিবলের দরকার হলে ভলিবল দিব, যা দরকার খেলাধুলা করার জন্য সমস্ত কিছু দেওয়ার জন্য পৌর ক্লাব প্রস্তুত আছে। কিন্তু আমাদের শর্ত হলো আমাদেরকে পাঁচটি কাজ আমাদের করতে হবে। সব জায়গায় যে কথাটি বলি, এক নম্বর কাজ হলো অবশ্যই আমার প্রথম পরিচয় আমি ছাত্র, অবশ্যই আমাকে ভালো ছাত্র হইতে হবে। ভালো ছাত্র যদি আমি হইতে পারি তাহলে আমি এই সমাজ রাষ্ট্রের জন্য কিছু করতে পারবো। দুই নম্বর বিষয় হলো অবশ্যই আমাকে পিতামাতার ভালো সন্তান হইতে হবে। যদি আমি পিতামাতার ভালো সন্তান হই তাহলে আমি পিতামাতার খেদমত করতে পারবো। আজকে পিতামাতার যদি আমি কথা না শুনি, পিতামাতাকে যদি দূরে ঠেলে দেই, আমি যতই বড় হই আমি বড় কিছু হতে পারবো না। তিন নম্বর হলো আমাকে অবশ্যই অবশ্যই মাদক থেকে দূরে থাকতে হবে। আজকে এই মাদকের সয়লাব এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, আজকে সন্তান মাদক গ্রহণ করে তার পিতামাতাকে হত্যা করছে। আজকে মাদক গ্রহণ করে একজন ছোট্ট শিশু আরেকজন ছোট শিশুকে হত্যা করছে। আজকে ক্লাস 3, 4, 5 ছাত্রদের ব্যাগে মাদক পাওয়া যাচ্ছে। এই দায়বদ্ধতা থেকে আমাদেরকে কাজ করতে হবে, প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে এই কাজ করতে হবে। আর চতুর্থ নম্বর হলো অবশ্যই অবশ্যই আমি যে সমাজে বসবাস করি সেই সমাজের যে দায়িত্ব আছে, আমি ছোট হলে আমার ছোটদের সাথে আমার কাজ করতে হবে, বড় হলে বড়দের সাথে কাজ করতে হবে। সামগ্রিকভাবে ছোট বড় মিলে আমাদের যে সমাজ কাঠামো, সেই সমাজ কাঠামোটাকে আবার আমাদের ফিরিয়ে আনার জন্য এইটা আমাদের একটা যুদ্ধের মিশন আমরা শুরু করেছি পৌর ক্লাব। এই যুদ্ধের মিশনে আমরা আপনাদেরকেও সামিল চাই। এখানে বড় বয়োজ্যেষ্ঠ আছেন, তাদেরকেও আমরা বলবো, আপনারা যখন আগে সন্তানদেরকে দেখতেন ভুল করতেছে আপনারা তাকে শাসন করতেন, এখন কিন্তু দেখলে আপনি অন্যদিকে চলে যান, এই জায়গাটার দিকে আপনারা বিরত থাকেন। ভুল দেখলে তাকে শাসন করেন, তাকে মাথায় হাত বুলিয়ে দেন, তাকে আদর করেন। এখনকার সন্তানদেরকে আপনি ধমক দিয়ে পারবেন না, আদর করে বলেন, তারা কিন্তু শুনবে। শুনবে না? শুনবে। সর্বোপরি পঞ্চম যে বিষয়টা, আমরা খেলাধুলার মাধ্যমে আমাদের শারীরিক ফিটনেস, দেশ জাতির জন্য আমরা কিছু করতে চাই। এখান থেকে একজন বড় খেলোয়াড় বের হবে, যেই খেলোয়াড় জাতীয় টিমে খেলবে, জাতীয় টিমের খেলার মধ্য দিয়ে সারা পৃথিবীতে বাংলাদেশের সম্মান মর্যাদাকে অনেক উচ্চতে নিয়ে যাবে। এই সামগ্রিক কাঠামোটি তৈরি করার জন্য, সামগ্রিক পরিবেশটি তৈরি করার জন্য বনপাড়া পৌর ক্লাব কাজ করে যাচ্ছে। এই কাজের সাথে আমরা তোমাদের সামিল চাই, যারা এখানে সিনিয়র আছেন তাদের আমরা সামিল চাই। সর্বোপরি আমরা সম্মিলিতভাবে বনপাড়া পৌরসভাটাকে আমরা একটা আধুনিক পৌরসভা, আধুনিক একটি মাদক মুক্ত পৌরসভা আমরা এই পৌর ক্লাবের মাধ্যমে আমরা আগামী দিনে তৈরি করতে চাই ইনশাআল্লাহ। সেই উদাত্ত আহ্বান জানিয়ে এবং পৌর ক্লাবের সার্বিক বিষয়ের সাথে তোমাদের সম্পৃক্ততা কামনা করে এবং তোমাদের যে কোনো প্রয়োজনে আমাদের পৌর ক্লাবের পক্ষ থেকে তোমাদের জন্য দুয়ার খোলা থাকবে, সেই আহ্বান জানিয়ে আবারও তোমরা এখানে এত সুন্দর আয়োজন করেছো, আমাদেরকে দাওয়াত দিয়েছো, আমরা তোমাদেরকে এই আয়োজন এবং সার্বিক ব্যবস্থাপনার জন্য ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে।